আছে। আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
সেনা কর্মকর্তার সাথে অকথ্য ভাষায় কথা বলা সেই ভাইরাল তরুণী এখন বিশেষভাবে আর অন্যরূপে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ইতিমধ্যে তার অসামাজিক ছবি ও মাদকাসক্ত অবস্থায় তার একাধিক ছবি ও ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। এছাড়া থানায় তার সেই জঘন্য আচরণের কারণে অনেকের মনেই প্রশ্ন উঠেছে, তিনি কে যে মেয়েদের ব্যবহার করেই নিজেকে সোশ্যাল মিডিয়াতে হাইলাইট করার চেষ্টা করছেন? এ কি আসলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী? এবার আসুন তার আসল পরিচয় জেনে নেওয়া যাক। ফারজানা সাথী নামে এই মেয়ে মহিলা নিপীড়নের অভিযোগ নিয়ে শাহবাগ থানায় গিয়েছিলেন। সেখানে তিনি চেয়েছিলেন দশজন মেয়ে মিলে সেই অভিযুক্তকে থানা থেকে বের করে তাকে গণপিটুনি দেবে। এ বিষয়ে পুলিশ তাদের অনুমতিও দিয়েছিল, কিন্তু থানায় ডিউটিরত সেনাবাহিনীর ক্যাপ্টেন এ বিষয়ে রাজি হননি। তিনি চেয়েছেন আইন অনুসারে তার বিচার হবে, যে কোনো ধরনের অরাজকতা যাতে সৃষ্টি না হয় সে বিষয়ে তিনি নজর রেখেছেন। এ কথা ফারজানা মানতে চায়নি, তাই সেই সেনা ক্যাপ্টেনের সঙ্গে ফারজানার হয় ভয়াবহ তর্ক বিতর্ক। ফারজানা অসভ্যের মতো আচরণ করছিলেন সেই সেনা ক্যাপ্টেনের সঙ্গে, এমনকি সেনা ক্যাপ্টেনকে তার ইউনিফর্ম খুলে দিতে বলেছিলেন। এক নাগাড়ে অশ্লীল ভাষায় তাকে গালিগালাজ করতে থাকেন ফারজানা। সেই সেনা ক্যাপ্টেন তার ভদ্রতার পরিচয় দিয়ে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন। তিনি আরও বলেছেন, আপনি যেটা বলবেন সেটাই করে ফেলবেন, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। আমার জায়গায় যদি অন্য কোনো সেনা ক্যাপ্টেন থাকতো তাহলে পরিস্থিতি হয়তো আরও ভয়াবহ হতে পারত। ফারজানার এই চিৎকারের ভিডিও মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। জানা যায় ফারজানা সাথী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীই নয়, তিনি লালমাটিয়া ন্যাশনাল কলেজের ছাত্রী। তিনি রয়েছেন রাজনীতির সঙ্গেও জড়িত। তার পৈতৃক নিবাস যশোরে। জানা যায় ফারজানা সাথী দু হাজার তেইশ সালে যৌন হয়রানির শিকার হয়েছিলেন। তার সঙ্গে ছিল আরও দশজন নারী। তাদের মতো চারজন একসাথে বন্ধুর বাসায় থাকাকালীন সময়ে তারা মাদক সেবন করে এবং যৌন হয়রানির শিকার হয়। সে সময় ভিডিওটি ভাইরাল হলেও অনেকেই এক রুমে ছেলেদের সাথে তাদের স্বেচ্ছা থাকার বিষয়টি গ্রহণ করেননি। অভিযুক্ত ফারজানা সাথী ও তার সাথে থাকা সেই দশজনে একসঙ্গে মিলিত হয়ে গিয়েছিলেন থানায় অভিযুক্তের শাস্তির জন্য। এ সময় ফারজানার আচরণ ছিল অতি জঘন্য এবং বিতর্কিত। বলা যায় রীতিমতো সভ্যতার সীমা ছাড়িয়ে গিয়েছিল এবং চিৎকার করে বলে সেনা ক্যাপ্টেনের ইউনিফর্ম খুলে দেওয়ার কথা। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে সে ফারজানা ভিডিও বার্তার মাধ্যমে সেই সেনা সদস্যের কাছে ক্ষমা চায়।
ফারজানা বলে যে আমার পোশাক বা লাইফস্টাইল না দেখে আপনি আমার কাজগুলো দেখুন। এরই মতো তার অসামাজিক পোশাক ও মাদকাসক্ত থাকা অবস্থায় সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। প্রথম দিকে হয়রানির ঘটনার জন্য সে মানুষের সহানুভূতি পেলেও এখন বাংলাদেশের মানুষ তার উপর প্রচণ্ডভাবে ক্ষেপে উঠেছে। হ্যাঁ ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।